তো সবাই কাজের মধ্যে থাকবেন। শ্রমিক যারা আছে বা যারা কাজ করতেছে, এই যে ভাই ভ্যান চালাচ্ছে, পরিশ্রমের মধ্যে আছে, তার বডি ফিটনেস শক্তিশালী, যে কোনো ভারী জিনিসে বহন করতে পারবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। মানুষ পরিশ্রম করে, এই পরিশ্রমের মাধ্যমে মানুষের জীবন উন্নয়নে পৌঁছায় এবং দেশ ও জাতি উন্নয়নে পৌঁছায়। কাজের কোনো বিকল্প নেই, কাজ আপনাকে করতেই হবে। ছেলে হন মেয়ে হন, সুস্থ থাকলে আপনাকে কাজ করতেই হবে। সুস্থতা আল্লাহ তাআলার বড় নিয়ামত। এই নিয়ামতের মাধ্যমে আমরা পেয়েছি একটি সুন্দর ও শক্তিশালী জীবন এবং শক্তিশালী শরীর। তাই কাজকে আমরা অবহেলা করব না, সবসময় কাজের মধ্যে থাকব। কাজ হলো আমাদের আগামীতে বেঁচে থাকার শক্তি। অর্থাৎ কাজ করবেন, সুস্থ থাকবেন, কাজ করবেন না অসুস্থ হয়ে যাবেন, কনফার্ম। তো সবাই কাজের মধ্যে থাকবেন। এই যে পরিশ্রমজীবী শ্রমিক যারা আছে বা যারা কাজ করতেছে, এই যে ভাই ভ্যান চালাচ্ছে, পরিশ্রমের মধ্যে আছে, তার বডি ফিটনেস কি শক্তিশালী, যে কোনো ভারী জিনিসে বহন করতে পারবে, কোনো সমস্যাই হবে না। তো এই জন্য সবাই কাজের মধ্যে থাকবো। কাজের মধ্যে থাকলে ডিপ্রেশন রিমুভ হয় এবং শরীরে মনোবল চাঙ্গা হয়, কাজ করে মজা পাওয়া যায়। এই জন্য সবসময় আমরা কাজের মধ্যে থাকব। কাজ একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই কাজের মাধ্যমেই আপনি আগামীতে আরও শক্তিশালী হবেন এবং কোনো রোগ বালাই আপনাকে গ্রাস করবে না। তাই সবসময় কাজের মধ্যে থাকবেন, কাজের মধ্যেই সুখ নিয়ে আসবেন, কাজের মধ্যেই শান্তি। এইভাবে চলবে আপনার জীবন। সুন্দর সমৃদ্ধ একটি সুশীল সমাজ এবং একটি ভালো ফ্যামিলি আপনি উপহার পাবেন এই কাজের মাধ্যমে। সবসময় সঠিক পথে চলা এবং কাজ করা হোক আপনার লক্ষ্য।
সবার কাছে একটাই অনুরোধ রইল যে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি আরও পপুলার হওয়ার জন্য দয়া করে লাইক করবেন আর কিছু কমেন্ট করবেন, যা আগামীতে আমার কাজের প্রেরণা জাগাবে। ইউটিউব থেকে দেখতেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ, এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে সাপোর্ট দিয়েছেন, সাবস্ক্রাইবও দিন কি দিন বাড়তেছে, ফলোয়ারও বাড়তেছে। ইনশাআল্লাহ আমি এগিয়ে যাব আপনাদের অনুপ্রেরণায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।